তো গাইজ আমরা তো দেখতে পাচ্ছেন বেশ কিছু শুকনো গাছ। তো এইগুলোর নাম হলো সঞ্জীবনী বা লক্ষ্মণ বুটি। আর এই গাছগুলোর একটা বিশেষত্ব হলো, এটাকে যদি জলের ভিতরে 12 ঘন্টার জন্য বা 24 ঘন্টার জন্য ছেড়ে দেওয়া হয়, তাহলে এইটা আবার প্রাণ ফিরে পাবে। তার জন্য এই জিনিসটার নাম হলো সঞ্জীবনী বা লক্ষ্মণ বুটি। তো যারা যারা রামায়ণ পড়েছি তারা তারা তো অবশ্যই জানি লক্ষ্মণ বুটি বা সঞ্জীবনী গাছ কাকে বলে। যারা যারা জানেন না, এই ভিডিওর পরবর্তী অধ্যায়ে আমি তাদের বলে দেবো সেটা কি। তো যেই জিনিসটা দেখার জন্য এটা আমার কেনা, ছোটোবেলা থেকেই আমি দেখে আসছি আমাদের এখানে লোকাল একটা মেলা হয়, শিবনিবাসের মেলা, যেখানে এই গাছগুলো প্রতি বছরই ওঠে। আর ওই লোকগুলো এই গাছগুলো মানে জ্যান্ত গাছ নিয়ে বসে থাকে আর বলে পাশের এই শুকনো গাছগুলো যদি জলের ভিতরে দিয়ে দেওয়া হয়, ওই গাছগুলো একদম ওই জ্যান্ত গাছের মতনই হয়ে যাবে। তো এই জিনিসটা আমাকে বেশ আকৃষ্ট করে আর দেখতে বাধ্য করে এটা কি আদৌ হয় কি না। তো এই ভিডিওর নেক্সট পার্টে সেটা আমরা দেখবো। তো ভিডিওটা পুরো দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর এই কটার দাম আমার পড়েছে প্রায় 120 টাকা মতন। তো দেখা যাক আজকে আমরা ফ্রড হয়ে গেছি না আদৌ এটা সঞ্জীবনী গাছ। তো ভিডিওটা পুরো দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন।
তো আমাদের অডিওতে একটু প্রবলেম হয়েছিল, তার জন্য আমি এখানে ভয়েস ওভার করে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এই যে আমাদের সঞ্জীবনী, যেটাকে আমরা জলের ভিতরে এরকম প্রথমে ভিজিয়ে নেব। তো এটাকে 24 ঘন্টার জন্য আমাদের জলে ভিজিয়ে রাখতে হবে। তো আমি আজকে এটাকে ভিজালাম, তো ঠিক 24 ঘন্টা বাদে আমরা আবার এখানে আসবো আর দেখবো আমাদের এই গাছগুলোর কি অবস্থা। একটুও যদি এর ভিতরে সবুজতার ভাব আসে তাহলে ভাববো এই জিনিসটা রিয়েল, তাহলে অগত্যা আমাদের ভেবে নিতে হবে এই জিনিসটা সম্পূর্ণরূপে ফেক। আর আপনারাও কোনোদিনও মেলায় গিয়ে এই জিনিসটা পারচেস করবেন না। তো দেখা যাক 24 ঘন্টা বাদে এইটা কি দাঁড়ায়।
এবার যারা জানেন না তাদের বলে দিই, রামায়ণে যখন লক্ষ্মণের শক্তিশাল লেগেছিল তখন তাকে বাঁচানোর জন্য হনুমান গন্ধমাদন পর্বত থেকে এই সঞ্জীবনী গাছ এনে তার প্রাণ রক্ষা করেছিল। তো আমি জানি না এটা সেই সঞ্জীবনী কিনা, বাট এরও কিছু ঔষধি গুণ রয়েছে যেটা আমি ইন্টারনেটে পড়েছি। তো আপনারা চাইলে ইন্টারনেটে সার্চ করতে পারেন। আর এর একটা ইংলিশ নামও রয়েছে, সেই নামটা যে আমাকে কমেন্ট বক্সে বলতে পারবেন তাকে অবশ্যই আমি নেক্সট ভিডিওতে শাউট আউট দেবো। তো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন এই গাছটার অরিজিনাল নামটা কি। তো দেখা যাক 24 ঘন্টা বাদে এই গাছটায় আদৌ কোনো রকম প্রাণ সঞ্চার হয় কিনা। যদি হয়ে যায় তাহলে তো খুবই ভালো, আর যদি না হয় তাহলে ভাববো আমাদের চুনা লেগে গেছে গাইস। তো চলুন 24 ঘন্টা বাদে দেখা হচ্ছে, তখন দেখবো আমাদের এইটার অবস্থাটা কি।
The next day.
তো গাইস পাক্কা 24 ঘন্টা হয়ে গেছে। তো এখন আমরা দেখবো আমাদের যে সঞ্জীবনী গাছটা সেইটা কেমন দেখাচ্ছে। আর সত্যি বলতে আমি একটু অবাক তো অবশ্যই হয়েছি, কারণ জিনিসটা এখন অনেকটা এমন দেখাচ্ছে। তো চলুন দেখানো যাক। তো গাইস এই যে আমাদের সঞ্জীবনী গাছ, আর দেখতেই পাচ্ছেন যে একদম শুকনো কাঠ ভাবটা সেটা কিন্তু পুরোপুরি চলে গেছে। এর ভিতরে যে গ্রিন গ্রিন পাতাগুলো সেগুলো পুরোপুরি দেখা যাচ্ছে। আর জিনিসটা দেখে কিন্তু বেশ অবাক আমি, এত সুন্দর জিনিসটা হবে আমি কল্পনাও করিনি। কারণ এটা একদমই শুকনো ছিল, আর ওই লোকগুলোর কাছে যেগুলো ছিল সেগুলো কিন্তু অনেকটা এরকম গ্রিন কালারের পাতা ছিল। আমি জানি না এটাকে যদি মাটিতে লাগাই তো যদি বেঁচে যায় তো অবশ্যই ভালো, কারণ এর বেশ কিছু ওষুধি গুণ রয়েছে। তো পাক্কা 24 ঘন্টা বাদে আমাদের যে সঞ্জীবনী গাছটা ছিল সেটা অনেকটা এমন দেখতে লাগছে। দেখতেই পাচ্ছেন কিছু কিছু পাতা এর গ্রিন হয়েছে, তো মাঝখানে যে পাতাগুলো রয়েছে এরকমই ছিল কিন্তু ওই দোকানদারগুলোর কাছে। তো আমি এতটাও এক্সপেক্ট করিনি, কারণ এটা পুরো শুকনো কাঠের মতন ছিল, এতটা গ্রিন হয়ে যাবে 24 ঘন্টার ভিতরে আমি একদম কল্পনা করিনি। তো এখন আমি এটা মাটিতে লাগিয়ে দেবো, দেখবো পরবর্তীতে এটা জ্যান্ত হয় কিনা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। তো আমরা হয়তো ততটা ফ্রড হইনি। তো দেখতেই পাচ্ছেন আমাদের ফাইনাল রেজাল্টটা। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কে মেলায় গিয়ে এরকম ধরনের গাছ, মানে এরকম সঞ্জীবনী গাছ কিনেছেন সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। আর এর অরিজিনাল নামটা যে জানাতে পারবে নেক্সট ভিডিওতে তাকে আমি শাউট আউট দেবো। তো চলুন এখন আমরা যাই, এটাকে লাগিয়ে দিই কোথাও একটা, ঠিক আছে? তো ভিডিওটা এই পর্যন্ত থাকুক, আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরে মজাদার ইন্টারেস্টিং ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।